আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সেদিনকে আমরা সবাই ঘুরতে গেছিলাম যে ঐতিহ্যবাহী রেস্টুরেন্ট নারায়ণগঞ্জের মাউরার হোটেল। তো সেখানে আমরা সবাই খেতে যাই একসাথে কোনো এক কাজের রিজন পারপাস। তো অনেকদিন পর খেতে যাওয়ার পরে মাউরা হোটেলের নাম নতুন করে বলার কিছু নেই। তবে মাউরার যে হোটেলটা আমরা এখন দেখতেছি সেটা নতুন করে স্থাপিত হইছে। আ এটার যে খাবার, যে স্পেশালিটিস যেটা আছে সেটা তো আমরা সবাই জানি যে এটার গরুর গোস্তটা অ- অসাধারণ একটা গরুর গোস্ত হয়। আ খুব মানে একই টেস্টে আছে দীর্ঘদিন যাবৎ। টেস্টটা খুব ভালো। তো যারা, যারা খাইছেন তারা, তারা তো অবশ্যই জানেন মাউরা হোটেলের গরুর গোস্ত কিরকম হয়। তো আমি মাউরার হোটেলের স্পেশালি নতুন করে যে জিনিসটা ট্রাই করছিলাম সেটা হচ্ছে ওখানে চিংড়ি মাছের ভর্তা আছে একটা, আরো কিছু ভর্তা আছে বিভিন্ন ধরনের। তো ওদের একটা সবজি আছে, যে সবজিটা আমার কাছে সত্যি বলতে খুব বেশি ভালো লাগছে, গরুর গোস্তের থেকে বেশি ভালো লাগছে। তো গরুর গোস্তের যেই পরিমাণটা যে বলবো যে আ খুব উম- হাই প্রোফাইল পরিমাণ দেওয়া হয় তা এরকম না, মোটামুটি পরিমাণ দেওয়া হয়। আর গোস্তের ভিতরে মানে রিয়েল মানে তেলের পরিমাণটা আমি একটু বেশি পাইছি, সবাই কেমন বেশি পাইছেন জানি না। তো আমি মনে হয় যে একটু তেলের পরিমাণটা বেশি পাইছি। তো এমনি ওভারঅল গরুর গোস্ত খুব ভালো ছিল, সবজিটা তো ফার্স্ট ক্লাস ছিল একদম। আর পরিবেশ এভারেজ পরিবেশ যেরকম থাকে সেরকমই আছে, ভালো। তো নারায়ণগঞ্জের মাঝে এই ঐতিহ্যবাহী একটা রেস্টুরেন্টে অ্যা কারা, কারা খেয়েছেন তারা অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর অ্যা তাদের খাবারটা আপনারা আগে খেয়েছেন কিরকম, এখন খেয়েছেন কিরকম, কেমন লাগতেছে সেই ব্যাপারটা একটু জানাবেন। আর এই রেস্টুরেন্টটা যারা খান নাই তারা আমি বলবো যে অবশ্যই খাবেন। অ্যা দেখবেন যে এটা নারায়ণগঞ্জের যদি কোনো ঐতিহ্যবাহী কিছু থাকে তাহলে এর ভিতরে একটা এই মাউরার হোটেল আছে। তো এই হোটেলটাতে আ সময় হলেই প্রায় খেতে যাই। তো এইবার একটু অনেক পরে গেলাম খেতে। তো ভাবলাম যে খাওয়ার মাঝখানে একটা ভিডিও তৈরি করলে কেমন হয়। এই ছিল ভিডিও। আ ভালো লাগলে অবশ্যই সবাই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।